ও বিয়ে করতে পারবে ঠিক আছে, কিন্তু বউ দুদিনও থাকবে না।
কেন থাকবে না?
থাকবে না, ওর ভিতর পুরুষত্ব নাই। যে একটা মানে কি বলবো সেক্স জিনিস থাকে, ওর ভিতর সেই জিনিসটা নাই, ঠিক আছে? ও বিয়ে করবে বাট দুদিনও বউ থাকবে না। আর তাকেই বিয়ে করতে পারবে ওর মতো যে ক্যারেক্টারহীন তাদেরকে।
হ্যাঁ।
বলতে গেলে সাকিব এখন হিজড়া।
সাকিব এখন কি?
হিজড়া।
হিজড়া।
যার ভিতরে পুরুষত্ব নাই বা যে কখনো বাবা হতে পারবে না, তাকে হিজড়া ছাড়া আর কি বলা হয়? আমি তো জানি না, আমার আর কোনো জানা মানে এর অন্য কিছু জানা নেই। সম্মানের ভয়, কারণ ও একটা যে কত বড় রম্পট আর কত বড় খারাপ লোক, এটা আমি ভালো করে জানি বা অনেকেই জানে, তো তার জন্য আমি বলতে চাই না। কারণ ও কিন্তু একটা সত্য বললে 100টা মিথ্যা বলবে। ওর ওই স্বভাব আছে সাকিবের, জুনিয়র সাকিবের স্বভাব এটা আগে থেকেই, মানে ও নিজে পাইসা অন্যকে ফাঁসাবে, এই অভ্যাসটা ওর আছে। বাট আমি সেই ভয়েই আমি মুখ খুলতে চাইনি। আমি ভয় পেতাম যে আমি একটা মেয়ে, ওর সম্মান না থাকুক আমার সম্মান আছে, আমার সম্মানটা আমার কাছে বড়। কিন্তু ও বলছিল, ও আমাকে বলেছিল তুমি কখনো মুখ খুলবা না বা কারো কাছে কিছু বলবা না, যদি বলো তাহলে তোমার সমস্যা হবে, তোমার সম্মানহানি হবে, এমন কিছু হবে তুমি মুখ দেখাতে পারবা না, মানে এরকম থ্রেট আমাকে দেওয়া হয়েছে।
আপনি ছাড়া
আমি যতটুকু জানি ওর চরিত্র এতটা খারাপ, ওর কাছে একটা দুইটা না লক্ষ লক্ষ মেয়ের সাথে ওর অ্যাড আছে, ঠিক আছে? আর লক্ষ লক্ষ মেয়ের জীবন নষ্ট করছে, হাজার হাজার মেয়ের কাছ থেকে পটায়া টাকা খাইছে।
কিভাবে?
ওর অসহায়তা দেখাইয়া ও মানুষকে বুঝায় যে ও অনেক ভালো একটা পুরুষ, ও একটা ভালো ছেলে, ওকে সবাই ফাঁসায়। ও মানে কান্না করে করে বলে, মানে ওর কথায় মেয়েরা ইমোশনাল হয়ে যায়, তার জন্য ওর মায়ে পড়ে বাধ্য হয়।
আচ্ছা,
পছন্দ করে তা আমি জানি না কেন করে, কিন্তু আমি যতটুকু জানি যে ওকে মেয়েরা শুধু ইউজ করে, তাছাড়া আর কিছুই না। এরকম ইউজ করে মানে ওর ভাগ্যে সেরকম মেয়েই আসে, ঠিক আছে?
ইউজ করে।
বাট দুদিন বা 4 দিন, তার বেশি যায় না। সেটা আমি জানি না, ওর ব্যক্তিগত ব্যাপার। না, আমি যতটুকু জানি, আমি জানি যে ও ছেলেটা ভালো না, ওর ক্যারেক্টার লুজ আছে, ও হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করছে। এমনিতে হয় কি হয় না সেটা জানি না, কিন্তু আগে তো অনেক মেয়ের জীবন নষ্ট করছে, তাই না? আপনারা তো সবাই জানেন শিখার সাথে কি হয়েছিল বা ওর মেয়ের সাথে কি হয়েছে, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। বা আমি শিখাকে সাপোর্ট করি, আমি শিখাকে সাপোর্ট করি, শিখার সাথে দরকার পড়লে আমি শিখার সাথে ইন্টারভিউ দিব। তারপর আমি শিখাকে সেলুট জানাই যে ও যে কাজটা করছে একেবারে সঠিক কাজটা করছে। ওর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলে অর্ধেক না পুরোটাই কেটে দিত।
আচ্ছা,
ও পটাচ্ছে, ও শুধু ভাইরাল হওয়ার জন্য মেয়েদেরকে ইউজ করে। ও চায় যে ওর পেজে ইনকাম করতে, কারণ ওর তো ওই রকম টাকা পয়সা নাই। ও সামান্য একটা গরিব ঘরের ছেলে হয়ে হাজারো মেয়েতে পটায় পটায় টাকা নিয়ে আজকে নিজেকে সিংহ দাবি করে।
ও সিংহ আসলে সিংহ।
না, ও নিজেকে মানে পুরুষত্ব দাবি করে, তার ভিতরে অনেক মানে চাওয়া আছে, মানে অনেক ওগুলো বলে।